আমরা অনেক সময় দেখি আমাদের অনেক ভাই বোনেরা যখন পোস্ট করে তাদের সেই পোস্ট করার নোটিফিকেশনটা আমাদের কিন্তু নোটিফিকেশনে চলে আসে যে সে একটা পোস্ট করেছে বা একটা রিলস শেয়ার করেছে বা একটা পোস্ট শেয়ার করেছে। এই নোটিফিকেশনটা আসার পরে আমরা কিন্তু তাকে ভালোবেসেই আমরা তার ওই নোটিফিকেশনে ক্লিক করার সাথে তার কিন্তু আমরা পোস্টে চলে যেতে পারি। এটা কি অনেকেই জানেন কিনা আমি জানি না, কিন্তু এটারও একটা সেটিংস রয়েছে যে সেটিংসটা অন করে রাখলে এবং অফ করে রাখলে, অন যদি করে রাখেন তাহলে আপনার পোস্টও কিন্তু আপনার অডিয়েন্স এবং আপনার ফলোয়ার যতজন আছে সবার সামনে নোটিফিকেশনে চলে যাবে। কিন্তু এটা যদি অফ করা থাকে কোনো কারণে, তাহলে আপনি যদি কোনো পোস্ট করেন বা আপনি যদি কোনো রিলস বা কোনো ছবি বা কোনো টেক্সট যদি আপনি আপলোড করেন, কখনোই সেটা কারো নোটিফিকেশন বক্সে যাবে না। তো এটা আসলে আপনি কিভাবে চালু করবেন, কিভাবে চালু করবেন না, এইটা দেখানোর জন্য আজকে আমি আপনাদের সামনে একটা ছোট্ট করে ভিডিও নিয়ে আসছি। সবার কাছে রিকোয়েস্ট করতেছি, যারা এখন আমার এই প্রোফাইলে ফলো করেননি তারা দয়া করে আমাকে ফলো করবেন এবং আমার এই ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে আমার এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারে। যারা যারা আমার ভিডিওটা শেয়ার করেন অবশ্যই তাদের জন্য থাকবে স্পেশাল ভালোবাসা এবং তাদের ভিডিও আমি অবশ্যই শেয়ার করে দিব। তো চলুন আমি আপনাদের সামনে আজকে সংক্ষিপ্ত আকারে সেই আলোচনাটা করার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈদের আমেজ অনেকটাই কেটে গেছে। তো আপনাদের সামনে আজকে আমি এসেছি। আমরা অনেক সময় অনেক রকমের পোস্ট আপলোড করি, যে পোস্টগুলো আপলোড করার পরে আমাদের প্রত্যেকটা ফলোয়ারের কাছে যারা অ্যাক্টিভ থাকবে তাদের কাছে নোটিফিকেশনে কিন্তু আমাদের সেই নোটিফিকেশনটা চলে যাবে যে আমি একটা পোস্ট শেয়ার করেছি বা আপলোড করেছি। আমি একটা পোস্ট আপলোড করেছি, সেই পোস্টটা যদি অনেকের কাছে নোটিফিকেশন না যায় তাহলে কিন্তু সে কখনো আমার এই ভিডিওটা সম্পর্কে জানবে না বা তার সামনে আমার পোস্টটা পৌঁছাবে না। তো সেজন্য আমাদেরকে আসলে কি করতে হবে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে সেই সেটিংসটা দেখিয়ে দেবো এবং কিভাবে কি করতে হবে সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন স্ক্রিন রেকর্ডে চলে যাই।
সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে যাওয়ার আগে আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা আমাদের প্লে স্টোর থেকে আপডেট করা রয়েছে কিনা সেইটা আগে দেখতে হবে। সেটা দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যেতে হবে আগে গুগল প্লে স্টোরে। তো চলুন আগে গুগল প্লে স্টোরে যাই, গুগল প্লে স্টোরে গিয়ে দেখি। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে আমি এখানে সার্চ করে দেখব, সার্চ বারে যাব, গিয়ে আমি ফেসবুকটাকে সার্চ দিব, ফেসবুক। আমার ফেসবুক আপডেট করেছিলাম গতকালকে, আবারও আজকে আপডেট চেয়েছে। আপনারা অবশ্যই আমার এই কাজটা করার সময় আপডেটটা আপনারা করে নেবেন। আপডেট করে নিলে আপনারা সেই ফিচারটা অবশ্যই পাবেন, যে ফিচারের কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এবার হচ্ছে আমরা ওপেনে চাপ দিব। এই যে ওপেনে চাপ দিলাম। ওপেনে চাপ দেওয়ার পরে আমরা ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা যাব ফেসবুকের মেইন সেটিংসে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসের সেটিংসে যাব। তো আমরা প্রথমে আমাদের প্রোফাইল পিকচারটাতে ক্লিক করব, এই যে এই ছোটোটাতে।
ক্লিক করার পরে আমরা একদম ছবির নিচে যে নোটিফিকেশন বারের নিচে সেটিং চিহ্নটা দেখতে পাচ্ছি, আমরা ঠিক সেখানে একটা ক্লিক দিব। এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা আসব একদম নিচে ওই সেটিংসটা করার জন্য। এখানে অনেক রকম সেটিংস রয়েছে, প্রত্যেকটা সেটিংসের জন্য চাইলে আপনাদের জন্য আলাদা আলাদা ভিডিও বানাতে পারি। এই সেটিংসগুলো সম্পর্কে যারা যারা জানেন না প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য এই সেটিংসগুলো সম্পর্কে একটা একটা করে ভিডিও আপনাদেরকে আলাদা করে বানিয়ে দেবো, ঠিক আছে? তো আসুন আমরা আজকে যে টপিক নিয়ে কাজ করতে এসেছি সেই টপিকটা সম্পর্কে আগে আলোচনা করি। আমরা একটু নিচে যদি আসি, আমরা আরও একটু নিচে যদি আসি, ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, যদি আমরা এটাতে যাই তাহলে এটাতে ক্লিক করলে দেখেন এখানে যদি আমরা যাই তাহলে আমরা বেশ কিছু অপশন দেখতে পারবো। আজকে আমি উপরেরগুলো সম্পর্কে আলোচনা করব না, যেহেতু আজকে আপনাদেরকে আমি একটা টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, তাই আমি আপনাদেরকে শুধু একটা টপিক নিয়েই আলোচনা করব। আর অন্যান্য যে উপরে যেমন who can follow me, who can see your followers on your timeline, তারপর who can see the people page and list you follow, who can comment on your public post, এই টাইপের যে জিনিসগুলো রয়েছে এগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা না থাকে দয়া করে আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য এগুলো নিয়েও কিন্তু ভিডিও বানিয়ে দিতে পারবো, কোনো ব্যাপার নয়। সো আমরা আজকে দেখব আমাদের পোস্ট করার পরে মানুষের কাছে কিভাবে নোটিফিকেশন চলে যাবে। পাবলিক পোস্ট নোটিফিকেশন আমরা দেখব, পাবলিক পোস্ট নোটিফিকেশন এটাকে কিন্তু আমাদেরকে পাবলিক করে রেখে দিতে হবে। Public post notification, you can get notification, আপনি নোটিফিকেশন পেতে পারেন when people who are not your friends, যখন একটা মানুষ কিন্তু আপনার বন্ধু নয়, স্টার্ট ফলোয়িং মানে আপনাকে ফলো করেছে, you and আমরা আপনাকে ফলো করেছে, and share like or comments on your public post, মানে যে আপনার পাবলিক পোস্টে শেয়ার লাইক এবং কমেন্ট করে, ঠিক আছে, আপনি কি তার নোটিফিকেশন পেতে চান কি না? যখন আপনি এটা অন করে রাখবেন তখন কি হবে, তখন কিন্তু তার কাছেও আপনার নোটিফিকেশনটা চলে যাবে, যে আপনার ফ্রেন্ড নয় কিন্তু ফলোয়ার, মানে যে আপনাকে কমেন্ট করে, যে আপনাকে লাইক করেছে এবং যে আপনার পোস্ট শেয়ার করেছে, এই তিনটা কাজ যে আপনার প্রোফাইলে কখনো করেছে তার কাছেই কিন্তু আপনার এই নোটিফিকেশনটা চলে যাবে যদি আপনি এটা চালু করে রাখেন।
আমরা ভিডিওটা দেখলাম, আমাদেরকে ভালো লাগলো কিনা? আপনারা সবাই আমার ভিডিওটা দেখলেন, আপনাদেরকে ভালো লাগলো কিনা? ফেসবুকের কোন কোন সেটিংস সম্পর্কে আপনাদের প্রবলেম রয়েছে, কি কি বিষয়ে আপনাদের এখনো অভিজ্ঞতা কম রয়েছে এবং আপনারা মনে করেন যে এটা যদি আমি জানতাম আমার জন্য খুব ভালো হতো, আমি বলবো দয়া করে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সম্পূর্ণ বিষয়টা আপনারা লিখে যাবেন। আমি আপনার একটা কমেন্ট ধরে একটা ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ, এবং সেই ভিডিওতে আমি আপনাকে মেনশন করবো শুধু। Thank you so much আপনাকে আমার ভিডিওটা দেখার জন্য এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।